হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? তো আশা করি সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকে আমি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি শাক নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, এই শাকটি দেখে অনেকে চিনেছেন বা অনেকে চেনেননি। বন্ধুরা, বেশিরভাগ লোকেরাই কিন্তু এই শাকটির বিষয়ে অবগত নয়। তো বন্ধুরা, বিশেষ করে শহর অঞ্চলের বেশিরভাগ মানুষ এই শাকটির উপকারিতা না জানার কারণে তারা এই শাকটি খায় না। তো বন্ধুরা, এই শাকটির সাথে আপনাদের পরিচয় করে দিই। তো বন্ধুরা, স্ক্রিনে দেওয়া যে শাকটি দেখতে পাচ্ছেন, এই শাকটি হচ্ছে লাল শাক। তো বন্ধুরা, এই লাল শাক আপনারা খেলে কেমন উপকার পাবেন তাদেরকে বিস্তারিত আলোচনা করে নেওয়া হোক। তো বন্ধুরা, এই লাল শাকের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন এ রয়েছে বন্ধুরা, ক্যালসিয়াম রয়েছে এবং কি প্রোটিন রয়েছে, আরও বিভিন্ন ধরনের বন্ধুরা উপাদান রয়েছে যা আপনাদের শরীর ও স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। তো বন্ধুরা, এই লাল শাক কিন্তু বন্ধুরা বর্তমান সিজনে যদি পাওয়া যাচ্ছে খুবই কম। যদি বর্তমান সিজনে যদি আপনারা এই লাল শাক আপনাদের জমিতে কিংবা বাড়ির আশেপাশে অবশ্যই রোপণ করতে পারেন, তাহলে কিন্তু বন্ধুরা আপনারা অনেক টাকা বিক্রি করার পাশাপাশি নিজেরাও খেতে পারেন এবং কি বিক্রি করে সংসার চালাতে পারবেন। তো বন্ধুরা, এই লাল শাক যদি খান তাহলে বলতে পারছেন, লাল শাক যেহেতু লাল, তাই আপনাদের শরীরে বন্ধুরা অবশ্যই লাল পানি প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে। তো বন্ধুরা, যারা লাল পানির শূন্যতায় ভুগে আছেন, তো বন্ধুরা ভাবছেন যে লাল পানির যে দাম, বন্ধুরা লাল পানির শূন্যতায় ভুগে থাকার কারণে বন্ধুরা আপনাদের অনেক অসুস্থ হয়ে পড়ছেন। এই লাল পানি অবশ্যই বৃদ্ধি পাবে যদি আপনারা এই যে লাল শাক দেখতে পাচ্ছেন, এই লাল শাকগুলো যদি সেবন করতে পারেন। তো ভাইয়েরা, এই লাল শাক আপনারা সকালবেলা, যে বিকালবেলা, সন্ধ্যাবেলায় যে কোনো সময়েই আপনারা ভাজি করে খেতে পারবেন। ধন্যবাদ আপনাদেরকে।